নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে মূলত East Bengal এর অ্যাটাকিং বিভাগ কতটা শক্তিশালী আছে ক্লেটন সিলভাদের নিয়ে, আর দিমিত্রিয়াস যদি সেখানে চলে আসে তাহলে ক্লেটন সিলভা, মাদি তালাল, দিমিত্রিয়াস দিয়ামান্টাকাসের যে জুটিটা হতে চলেছে সেটা কতটা ভয়ানক বা ভয়ঙ্কর হতে পারে তা নিয়ে আলোচনা করতে চলেছি। মানে তোমরা ভাবতে পারো কতটা শক্তিশালী একটা দলে পরিণত হতে চলেছে। আমরা সেই পুরনো কিন্তু East Bengal কে হয়তো আবারও দেখতে পেতে পারি। তো তার জন্য কিন্তু অবশ্যই যেটা দরকার সেটা দিমিত্রিয়াসকে সাইন করাতেই হবে, কারণ দিমিত্রিয়াস কোন লেভেলের প্লেয়ার সেটা তোমরা সকলেই ভালোভাবে জানো। পরপর দুবছর কেরালাতে খেলেছে এই দিমিত্রিয়াস। প্রথম বছর একটুর জন্য গোল্ডেন বুট মিস করেছিল এবং দ্বিতীয় বছর অর্থাৎ এই সিজনে কিন্তু সে গোল্ডেন বুটটা জিতে নিয়েছে। তো এবার দেখো, এই দিমিত্রিয়াসকে কিন্তু East Bengal ও মুম্বাই দুই ক্লাবই অফার করেছিল, কিন্তু মার্কাস জানিয়েছে East Bengal দিমিত্রিয়াসকে নেওয়ার রেসে মুম্বাইয়ের থেকে অনেকটাই এগিয়ে। তো আবার দেখলাম কোথাও কোথাও থেকে রিপোর্ট করা হয়েছে দিমিত্রিয়াস নাকি East Bengal এর প্রি কন্ট্রাক্টে সাইন করে দিয়েছে। তো এবার দেখো, ট্রান্সফার মার্কেট নিয়ে আমার যতটুকু ধারণা আছে সেদিক থেকে যদি বলি, যেহেতু দিমিত্রিয়াস এই মুহূর্তে একজন ফ্রি প্লেয়ার, তাই কোনো ফ্রি প্লেয়ারকে সাইন করানোর জন্য প্রি কন্ট্রাক্টে সাইন করাতে হয় না। আর যদি কোনো দলের সঙ্গে কন্ট্রাক্টে থাকে তখন তার কন্ট্রাক্ট শেষ হওয়ার ছ মাসের মধ্যে তাকে প্রি কন্ট্রাক্টে সাইন করানো যায়, যেমনটা East Bengal ডেভিডের সঙ্গে করে রেখেছিল, মোহনবাগান এর আগে আনোয়ার আলীর সঙ্গেও করে রেখেছিল। তাই এই প্রি কন্ট্রাক্টে সাইন করানোর যে ব্যাপারটা সেটা পুরোটাই ভুয়ো খবর। তো এবার প্রশ্ন হলো, এত ভালো একটা প্লেয়ারকে কেরালাই বা কেন ছাড়ছে? তো গাইস, তাহলে বলে রাখি, কেরালা কিন্তু তাকে ছাড়তে চায়নি, সে নিজে থেকেই কিন্তু কেরালাকে টাটা বলে দিয়েছে। কেরালা তাকে অফার করেছিল দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তাকে একটা কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল, যেটা দিমিত্রিয়াসের পছন্দ হয়নি। তো এবার দেখো, কেরালা একটা হিউজ টাকার পরিমাণে লুনাকে তিন বছরের জন্য রেখে দিয়েছে, আবার গোয়া থেকে নোয়া সাদাইকেও সই করে নিয়ে এসেছে। তো এই লুনা ও নোয়া সাদাইয়ের সঙ্গে বড় কন্ট্রাক্ট অলরেডি করে নিয়েছে, তাই দিমিত্রিয়াসকে কিন্তু বড় টাকার অফার দিতে ব্যর্থ হয়েছে কেরালা। আর দিমিত্রিয়াসের কাছে সেই East Bengal ও মুম্বাইয়ের কাছ থেকে ভালো একটা টাকার অফার ছিল, যেটা কেরালার অফারের থেকে অনেক অনেকটাই বেশি। তাই দিমিত্রিয়াস কেরালা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল। তো এবারে এই দিমিত্রিয়াস কোন ক্লাবে সই করতে চলেছে তার জন্য আর মাত্র কয়েকটা দিন কিন্তু তোমাদের অপেক্ষা করতেই হবে। তো এবার দেখো, অনেকে কিন্তু আবার বলছে রয় কৃষ্ণাও আসতে চলেছে। তবে সত্যি রয় কৃষ্ণা East Bengal এ আসবে কিনা তা তো জানা নেই। তবে আমার মনে হয় East Bengal যদি দিমিত্রিয়াসকে না পায় সেক্ষেত্রে তারা রয় কৃষ্ণাকে সেকেন্ড চয়েস হিসাবে টার্গেট করে রেখেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো গাইস, এই ভিডিওতে এটুকুই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।